এসএফআইয়ের চামড়া উড়িয়ে দেবো আমরা, এসএফআইয়ের চামড়া উড়িয়ে দেবো আমরা। তাই তো বলি তৃণমূল বাংলাদেশের।
হাইকোর্টকে সম্মান জানিয়ে আগামী 16 তারিখ যাদবপুর বিধানসভার সমস্ত অ্যাক্টিভ মেম্বারদের নিয়ে আমাদের কর্মসূচি হবে এবং মনোরঞ্জন বাবু, অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার আমাদের সভাপতি, আপনাদের জানাবেন। এর মধ্যে আমরা বারুইপুরে একদিন আসব, যেখানে মন্দির পুড়িয়েছে জিহাদি গোষ্ঠী, সেই মন্দিরকে আমরা গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে পুনর্নির্মাণের জন্য সবাই আসবো। সেই কর্মসূচিও জেলা থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি, বিজেপি, জয় জয় শ্রীরাম, দুনিয়ার হিন্দু।
জয় শ্রীরাম, এক হও। ভারত মাতা কি, ভারত মাতা কি।
চলো চলো চলো।